হ্যালো বন্ধুরা, welcome to my channel Blackboard Study. সবার প্রথমে এই ছয়জনকে জানাই কনগ্রাচুলেশন, তার কারণ এই ছয়জন বেঙ্গল পুলিশের কনস্টেবলে সিলেক্ট হয়েছে। তার জন্য তার যে সেলিব্রেশন আজকে আমরা পালন করলাম পুরো ব্যাচ, পুরো ব্ল্যাকবোর্ড স্টাডির সমস্ত ছাত্রদের নিয়ে, তার কিছু চিত্র তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা দেখো। তো আগামী দিনে যারা পরীক্ষা দেবে, প্রিলি পরীক্ষা দিয়েছো, তো মেন পরীক্ষা বাকি আছে, তোমরা ভালো করে ভালো মতো পড়াশোনা করো, তোমরাও সিলেকশন হবে, এভাবে আনন্দ করতে পারবে। তো দেখো, আমি যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো অবশ্যই তোমরা দেখো, অনেকেই ফলো করো, তো ফলো করো তোমরা, এভাবে তোমরা সাকসেস হবে। এভাবে একদিন না একদিন তোমরা আনন্দ করবে, পরের বার, একদিন একদিন নয় পরের বারই। তো যাই হোক, তার কিছু ভিডিও চিত্র তোমাদের আজকে দেখাচ্ছি, তোমরা দেখো। পাবজি খেলা। কি হচ্ছে তাহলে, কিছু খেলছে?
নাম্বারও ঠিক মতো
গৌতম কিছু বলবে?
Want amazingly affordable food? Order tasty meals on Zomato, starting at just rupees 49.
Dipankar কিছু বলবে? দীপঙ্কর বলো।
না, কি বলবো দাদা, কিছু বলার নেই আমার।
রাজেশ বলে, রাজেশ। এখানে কারা কোথায় গেল? কে যাবে কেন? কি হবে?
মেডিকেল নিয়ে আয়, সেদ্ধ হবে না।
হ্যাঁ?
একটু ভিনেগার দিয়ে দে।
মামা পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, পাওয়া যাবে।
হ্যাঁ, কি বল? এখান থেকে ক্যামেরা হবে এখন। এই।
বিসর্জনে যেতে পারলাম না, এখানে বিসর্জন করে নেবো।
হাই বলো। আর 2 মাস পর আবার রাজেশ, দীপঙ্কর আর সুমনের পালা। হ্যাঁ।